আরে বন্ধু, আপনারও কি বয়স 30-এর ঊর্ধ্বে হয়ে গেছে? তাহলে অবশ্য আপনার জন্য একটা স্পেশাল ভিডিওটা বানাচ্ছি বলতে পারেন। কারণ যেসব বন্ধুরা আমাকে দীর্ঘদিন থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার ভিডিও দেখেন, ওনারা এই ভিডিওটা মন দিয়ে শুনবেন। কেননা ভিডিও সামনে যত যাব তত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কথা শুনতে পারবেন সায়েন্টিফিক্যালি, যেটা আপনার জীবন চলার পথে অনেক কাজে আসবে। আপনার হেলথ থেকে শুরু করে আপনার মেন্টালি, আপনার শরীরে কি ঘটছে না ঘটছে, এই ভিডিওর মধ্যে আপনি একদম পরিষ্কার হয়ে যাবেন। এবার জেনে রাখুন আমি কেন 30 বছরের ঊর্ধ্বে বলছি, সেটা আপনি নিজেকে প্রশ্ন করলে আপনি নিজেও বুঝতে পারবেন। তারপরও আমি একটু ক্লিয়ার করে দিই। আমাদের শরীরটা যেভাবে মেনটেন হচ্ছে, ছোট থেকে বড়, আপনি বয়সে ধীরে ধীরে বাড়ছেন, আপনার শরীরের গঠন পরিবর্তন হয়। কেন হয়? শরীরের মধ্যে ইন্টারনালি পরিবর্তন ঘটে, হরমোনাল চেঞ্জ থেকে শুরু করে অর্গানের চেঞ্জ হয়ে যায়। যেমন আপনার শরীরে যে ব্রেনটা আছে, আপনার ব্রেন 25 বছর বয়স পর্যন্ত এটা ধীরে ধীরে সাইজে বড় হতে থাকে, কিন্তু 25 বছর পর একটা সময় এটা একটু স্টেবল থাকে, তারপর 30-এর পর থেকে আস্তে আস্তে এটা সাইজটা ছোট হতে থাকে। তেমনি আপনার শরীরের মধ্যে হরমোনাল চেঞ্জেস হয়, মাসুল, আপনার যে মাংসপেশিগুলো এবং যে আপনার স্ট্রেংথ, এনার্জি, সেটা দেখা গেছে সায়েন্টিফিক্যালি প্রায় 3 to 8% decrease হয়ে যায়। মানে ধীরে ধীরে এনার্জিটা, যে মাসুল মাসটা আপনার 18 বছর বা 25 বছর বয়সে ছিল, সেটা 30 বছর বয়সে গিয়ে অনেকটা কমে গেছে, প্রায় ধরে রাখুন 8% কমে গেছে। মানে এনার্জিও কমে গেছে, একটু লেজি ফিল হচ্ছে আপনার। তাছাড়া আপনার শরীরের মধ্যে হরমোনাল চেঞ্জ হয়, মেটাবলিজম স্লো হয়ে যায়। মেটাবলিজম মানে আগে ধরুন আপনি 18 বছর 25 বছর বয়সে যে খাবারটা খেয়ে আপনি অল্প খাবার খেয়ে বেশি এনার্জি পেতেন, এখন অনেক খাচ্ছেন তারপরেও আপনি শক্তি পাচ্ছেন না, এরকম ফিল হয়। 25 বছর থেকে 30 বছর বয়স পর্যন্ত আপনার যে এজ, আপনার যে স্কিনের যে গঠনটা, সেটা খুব বেশি পরিবর্তন হয় না, যার কারণে আপনি বুঝতে পারবেন ওই বয়সটা যে আপনার বয়সটা যে বাড়ছে খুব বেশি বোঝা যায় না। আপনি 25 বছর বয়স আর 30 বছর বয়সে যদি আপনি 25 25 25 সবাইকে বলতে থাকেন, মানুষ কিন্তু বিলিভ করে নেবে। কিন্তু যখনই আপনার বয়স 35 বা তার উপরে যাবে, তখন আপনি যাই বলেন, এই যে অল্প সময় 30 থেকে 35 বা এই যে 40-এর ভিতরে হঠাৎ করে আপনার শরীরে পরিবর্তন আসা শুরু হয়। কেন? আপনার স্কিনের ভিতরে যে কোলাজেন প্রোডাকশন বা ইলাস্টিক প্রোডাকশন যাকে বলা হয়, সেটা কিন্তু কমতে শুরু হয়। আপনার যে বোন, হাড়ের যে মানে ডেন্সিটিটা, সেটাও কিন্তু ধীরে ধীরে এই বয়স থেকে কমা শুরু হয়। আপনার শরীরে যে হরমোনের লেভেলটা, যেমন পুরুষদের টেস্টোস্টেরন লেভেল, মহিলাদের ইস্ট্রোজেন লেভেল, সেটা এই বয়স থেকেও কিন্তু খুব দ্রুত হারে কমা শুরু হয়। তো এই যে হরমোনাল চেঞ্জেসের কারণে আপনার শরীরে কিন্তু 30 বছরের পরে বিভিন্ন ধরনের প্রবলেম এবং কিছু প্রবলেমও দেখা দেয়, যেমন শরীরে গ্যাসের প্রবলেম, আরও অনেক ধরনের প্রবলেম আমি সামনে আপনাকে বলবো। এবার আপনার কি মনে হচ্ছে এই বয়সে এসে আপনার রাতে ঘুম ভালো হয়, তারপরও আপনার শরীরে ঠিকমতো এনার্জি পান না, তাহলে হতে পারে আপনার মেটাবলিজম স্লো হয়ে গেছে, আপনার যে সেলুলার লেভেল যে অ্যাক্টিভিটি, যা কোষের ভিতরে যে এনার্জি প্রোডাকশন হয় মাইটোকন্ড্রিয়া থেকে, সেখানে যে অ্যাক্টিভিটিটা সেটা কমে গেছে, বা আপনার শরীরে ব্লাড সার্কুলেশন কমে গেছে। ব্লাড সার্কুলেশন কেন বলছি? ধরুন আপনার হাত পায়ে অনেক সময় যদি ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয় বা বুকের মাঝ বরাবর অনেক সময় যদি চাপ চাপ অনুভূতি হয়, তাহলে হতে পারে আপনার ব্লাড সার্কুলেশন, শরীরের মধ্যে যে ব্লাড সার্কুলেশন হচ্ছে সেটা আপনার স্লো ডাউন হয়ে গেছে। কিভাবে বাড়াতে হবে সামনে আপনাকে বলছি। এবার আমি আপনাকে কিছু লক্ষণ বলবো, যে লক্ষণগুলো আপনি মিলিয়ে নেবেন। যদি আপনার এরকম লক্ষণ থেকে থাকে তাহলে এটা সমাধান কি এবং কিভাবে আপনাকে লাইফস্টাইল মেনটেন করতে হবে সেটাও আপনাকে বলে দেবো বন্ধু, বা মন দিয়ে শুনবেন। দেখুন, প্রথমে হচ্ছে যদি আপনার এরকম ফিল হয় যে রাতে আপনি পুরো ঘুমিয়েছেন, হ্যাঁ ঘুমটা ভালো হয়েছে, তারপরও সকালে আপনি ঘুম থেকে উঠে মনে হচ্ছে একদম এনার্জি পাচ্ছেন না, তাহলে কোথাও না কোথাও আপনার এনার্জি লিকেজ হচ্ছে, ড্রেনেজ হয়ে যাচ্ছে। এর কারণ কি হতে পারে? আপনার টেস্টোস্টেরন লেভেলটা শরীরে কমে গেছে, হতে পারে স্লো মেটাবলিজম, মানে খেয়ে খাওয়ার পরেও আপনার খাবার থেকে এনার্জিটা অ্যাবজর্ব হয়ে পুরো শরীরের মধ্যে সেলুলার লেভেলে গিয়ে এনার্জি পৌঁছাতে পারছে না, বুঝতে পারছেন? তাহলে হতে পারে এই স্লো মেটাবলিজমের কারণে আপনার শরীরে ওজনটা বেড়ে গেছে, যার জন্য আপনার হার্টকে বেশি পরিশ্রম করতে হচ্ছে এবং আপনার মনে হচ্ছে হাত পা ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে এবং বুকের মাঝ বরাবর হঠাৎ করে চাপ চাপ অনুভূতি হয়। তাহলে অবশ্যই এরকম সিচুয়েশনে আপনাকে কিন্তু ওজনকে প্রধানভাবে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। আর ওজনকে কন্ট্রোলে নেওয়ার জন্য আমি আরো ভিডিও দিয়েছি, আজকেও ডেসক্রিপশনে ভিডিও দিয়ে দেবো, এবং স্পেশালভাবে আপনি কিছু জিনিস মেনটেন করবেন। নাম্বার 1 হচ্ছে স্টে অ্যাক্টিভ, আপনাকে অ্যাক্টিভিটিটাকে বাড়াতে হবে। আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি অবশ্যই করতে হবে। আপনাকে আরো অনেকে বলেছে বা আপনি জানেন করেন না, কিন্তু না, এটা আপনাকে করতেই হবে, এটা করতে হবে। এবং ওজন কমানোর জন্য যেসব ডায়েট মেনটেন করার সেটা আপনাকে করতেই হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনি কাজে লেগে যাবেন না। ভাইটামিন ডি আপনি বাইরে খাবার থেকে আমরা পাই না, খুবই সামান্য। আপনার মেইন সোর্স হচ্ছে সূর্যের আলো। এর জন্য অবশ্যই চেষ্টা করবেন সকালে অ্যাটলিস্ট 15 মিনিট সূর্যের আলোতে একটু ওয়াকিং করার। এই যে হাঁটবেন সূর্যের আলোতে, এতে আপনার ভাইটামিন ডি আপনার শরীরে আসবে। আর ভাইটামিন ডি আমাদের শরীরে অন্যান্য যেসব কাজ হচ্ছে, এই প্রত্যেকটা কাজের জন্য কিন্তু ভাইটামিন ডি এর অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাছাড়া ভাইটামিন বি এবং জিঙ্ক স্পেশালভাবে আপনি ফোকাস করে খাবেন। ভাইটামিন বি মানে ভাইটামিন B1, B2, B6, B12, একটা ভাইটামিন বি কমপ্লেক্স বলতে পারেন। অনেক খাবারে ভাইটামিন বি পাওয়া যায়, এটা ফোকাস করে খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া জিঙ্ক, জিঙ্ক জাতীয় খাবারও কিন্তু আপনাকে ফোকাস করে খাবেন। জিঙ্ক স্পেশালি কিন্তু টেস্টোস্টেরনের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট হচ্ছে আপনার হাড়কে সুস্থ রাখার জন্য এখন থেকে ফোকাস করা শুরু করুন। হাড়কে সুস্থ রাখতে হলে আপনাকে ক্যালসিয়ামযুক্ত খাবার কিন্তু খেতে হবে এবং যে ভাইটামিন ডি এর কথা বলছি, সানলাইট, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ ভাইটামিন ডি যদি আপনার শরীরে কম থাকে তাহলে ক্যালসিয়ামটা আপনার শরীরে অ্যাবজর্পশন হয় না। সেজন্য অবশ্যই ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করার জন্য, যেমন দুধ খাচ্ছেন, ডিম খাচ্ছেন, যে ক্যালসিয়ামগুলো আপনার শরীরে খাবারটা খাচ্ছেন, কিন্তু এটাকে অ্যাবজর্ব করার জন্য ভাইটামিন ডি এর প্রয়োজন, সেই আপনাকে সূর্যের আলোতে আবার যেতে হবে। সেজন্য এটা হ্যাবিট করে নেবেন, প্রতিদিন সকালে 15 মিনিট সূর্যের আলোতে হাঁটবেন। এবার ব্রেনটাকে স্পেশালভাবে ফোকাস করে দেবেন। দেখবেন বয়স হয়ে গেলে মানুষের মেমোরি ঠিক থাকে না, কথাবার্তা ঠিক থাকে না, বা অনেক সময় মেমোরিটা লস হয়ে যায়, ভুলে যায় মানুষ, তাই না? তাহলে অবশ্যই ব্রেনকে ফোকাস রাখতে হবে, ব্রেনের হেলথটাকে, এই নার্ভের হেলথটাকে আপনাকে ফোকাস রাখতে হবে। এজন্য স্পেশালভাবে আপনি চেষ্টা করবেন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যেগুলোতে থাকে, যেমন মাছের তেল, যেসব খাবার ফ্যাটের মধ্যে ওমেগা-3 প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেগুলো আপনি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। আমাদের অত্র অঞ্চলে মাছের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 পাওয়া যায়। সুগার এখন থেকে কাট অফ করে নেবেন, যে আর্টিফিশিয়াল সুগার আছে, যে মিষ্টি জাতীয় খাবার, সেগুলোকে কমানোর চেষ্টা করবেন। এবং আপনি যে হাঁটা চলা যেটাকে বলে আমরা, সেটা কিন্তু বাড়াবেন। দেখুন, আপনি আগে যখন আপনি পড়াশোনা করতেন বা আপনি তখন কিন্তু আপনি হাঁটা চলা বেশি করতেন, কিন্তু এই বয়সে এসে আপনার হাঁটা চলা কমে গেছে। আপনার হয়তো টাকা পয়সা অনেক বেশি বেড়ে গেছে, আপনার গাড়ি হয়ে গেছে, বাইক হয়ে গেছে, আপনি নিজে চলাচল করছেন, কিন্তু হাঁটা চলাটা আপনাকে করতে হবে। এই জন্য হ্যাবিট করে নেবেন, প্রতিদিন সকালে একটু ওয়াকিং করা, সূর্যের আলোতে একসাথে দুটো কাজ হয়ে যাবে। আপনি হাঁটলেন, আপনার সূর্যের আলো আসলো, আপনার শরীরে ওয়াকিং হয়ে গেল। এবং একটা জিনিস, ডোপামিন, দেখবেন আপনি অল্প বয়সে আপনি সামান্য কোনো জিনিস করেও আপনি আনন্দ পেতেন, কিন্তু এখন আপনার আনন্দ পরিমাণটা কমে গেছে, মনে হচ্ছে আপনি ম্যাচিউর হয়ে গেছেন, কিন্তু না, এটা টোটালি সায়েন্টিফিক্যালি আপনার ব্রেইনের কাজ। আপনি যে কাজ করলে আনন্দ পান, সেটা করার পরে আপনার ডোপামিন সিক্রেশন হয়, আর এই ডোপামিন আপনাকে প্লেজার দেয়, আপনি আনন্দ পান। সেজন্য প্রতিদিন চেষ্টা করবেন এমন কোনো অ্যাক্টিভিটি যেটা করলে আপনি আনন্দ পান, আপনি সুখে থাকুন। এটা ডোপামিন সিক্রেশন অত্যন্ত প্রয়োজন আপনার প্রতিদিনের একটা ডোজ দরকার। এর জন্য প্রতিদিন এমন একটা অ্যাক্টিভিটি রুটিন করে নেবেন যার মাধ্যমে আপনার আনন্দ পান, আপনার ভালো লাগে, বুঝতে পারছেন? স্ট্রেসটা আপনার একটু কমবে এবং আপনার আনন্দ, ডোপামিন বাড়বে। তাহলে আপনার শরীরে অন্যান্য যে হরমোন সেটার কাজও কিন্তু ভালো হবে, আপনার স্ট্রেস কমে, আপনার শরীরে অ্যাক্টিভিটিটা বৃদ্ধি পাবে।
আপনার এখন কি মনে হচ্ছে যে ব্লটিং হচ্ছে, গ্যাস হচ্ছে পেটের মধ্যে, আপনার গাটের প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে অবশ্য একটা খাবার শুধু বলবো, এটা একটু ফোকাস করে খাবেন, সেটা হচ্ছে দই, টক দই। এটা একটা ফার্মেন্টেড খাবার। এই ফার্মেন্টেড খাবারটা আপনি একটু টক দইটা, যেটা আপনার পেটের মধ্যে ভালো ব্যাকটেরিয়ার প্রোডাকশনটা বাড়িয়ে তোলে, এজন্য এই টক দইটা খাওয়ার চেষ্টা করবেন। এবং যদি আপনার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে মাসুল লস হচ্ছে, মাসুলগুলো আগে যেভাবে স্ট্রং ছিল সেগুলো লস হয়, হেয়ার ফল হয়, তাহলে ফোকাস করে কিছু হেলদি প্রোটিন খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে ঘুম থেকে উঠে চেষ্টা করবেন, যদি আপনি ডিম খান তাহলে ঘুম থেকে উঠে যদি পারেন তাহলে দুটো ডিম একসাথে খেয়ে নেবেন, এটা অত্যন্ত হেলদি একটা প্রোটিন। তাছাড়া মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্পেশাল কিছু, যেমন বীজ জাতীয় খাবার, চানা, মটর, ডাল, এগুলোর মধ্যে হেলদি প্রোটিন প্ল্যান্ট বেসেও পাওয়া যায়। এই হেলদি প্রোটিন খাওয়ার চেষ্টা করবেন, যে হেলদি প্রোটিন আমাদের স্পেশাল অ্যামাইনো অ্যাসিড, যেটা আপনার মাসুলকে লস হতে দেবে না, যেটা বয়সের সাথে সাথে মাসুলগুলো লস হয়ে যায়। এজন্য মাসুলকে মেনটেন রাখার জন্য বন্ধু অবশ্য প্রোটিন, হেলদি প্রোটিন যাকে বলে থাকি, সেটাকে মেনটেন করে খাওয়ার চেষ্টা করবেন। এবার যদি আপনার স্কিন এজিং, মানে আপনার বয়স হয়ে গেলে দেখবেন আপনার স্কিনগুলো, মানে এই 30-এর পর থেকে 30 থেকে 31, 32, 33, 3-4 বছরের মধ্যে হঠাৎ করে আপনার চেহারার মধ্যে দেখবেন একটা পরিবর্তন চলে আসছে, একটা বয়স বয়স ভাব লাগছে, আপনাকে সবাই আঙ্কেল বলছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি ওই বয়সের মধ্যে তখন থেকে কিন্তু আপনার স্কিনের ভিতরে কোলাজেন বা এই যে ইলাস্টিন, এগুলো প্রোডাকশনটা কমে যায়, যার কারণে হঠাৎ করে স্কিনের মধ্যে রিঙ্কেলস বা দাগ এগুলো পড়া শুরু হয় এবং আপনাকে খুব তাড়াতাড়ি বয়স হওয়া শুরু হয়। অবশ্য আপনার স্কিনের যত্ন নেওয়া শুরু করবেন এবং আপনি স্পেশালভাবে কিছু জিনিস মেনটেন করবেন, যে আপনার শরীরে ওজন মেনটেন করবেন, আপনি ভালো খাবার খাবেন এবং অবশ্যই ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবেন। কেন ফিজিক্যাল অ্যাক্টিভ থাকবেন? একটা উদাহরণ দিয়ে শেষ করছি আপনাকে, খুবই ইম্পর্টেন্ট। দেখুন, সুনিতা উইলিয়াম নাম শুনেছেন আপনি, যিনি স্পেস স্টেশনে ছিলেন, ওখানে গিয়ে কিছুদিন আটকে গিয়েছিলেন। তো ওখান থেকে আসার পর উনি হাঁটতে পারে না, বেবি ফিট হয়ে গিয়েছিল, তাই না? এই যে বেবি ফিট হয়েছে মানে কি, ওনার পাটা একদম কাজ করছে না, দীর্ঘদিন পায়ের উপর কোনো হাঁটাচলা নেই, পা অ্যাক্টিভ নয়, এজন্য পাটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। পায়ের যে কার্যক্ষমতা, পায়ের যে জয়েন্টে যে লিগামেন্ট, টেন্ডন, সেগুলোর কার্যক্ষমতা কমে গেছে। এজন্য আপনি আপনার শরীরে যে অঙ্গ দিয়ে ভালোভাবে অ্যাক্টিভ রাখবেন, অ্যাক্টিভিটি করবেন, জিম করছেন, এক্সারসাইজ করছেন, দৌড়াচ্ছেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, পারিশ্রমিক কাজ করছেন, সেই অঙ্গটা সব দিন সচল থাকবে, ভালো থাকবে। অবশ্য ফোকাস করে এই 30 বছরের পর থেকে ফিজিক্যাল অ্যাক্টিভ থাকবেন, ভালো খাবার দাবার খাবেন, যেসব প্রসেস ফুড, সুগারি ফুড সেগুলো কমিয়ে দেবেন এবং ওয়েট মেনটেন করে একটু অ্যালার্ট হয়ে চলবেন, যাতে করে আপনার ভবিষ্যতে ডায়াবেটিস, প্রেশার বা অন্যান্য বড় বড় কোনো রোগের সম্ভাবনা না থাকে এবং যে বয়সের সাথে সাথে হরমোনাল চেঞ্জ হচ্ছে আপনার শরীরের মধ্যে, সেটা যাতে স্টেবল থাকে, এজন্য আপনাকে কিন্তু সতর্ক হওয়া উচিত। বুঝতে পারছেন বন্ধু? অবশ্যই মেনটেন রাখবেন নিজের শরীর, ভালো থাকুন, আর আমরা সবাই ভালো থাকি এবং এভাবে জীবনে ফ্রেন্ডশিপ মেনটেন থাকুক। লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। Tata, bye bye.